ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ ইংরাজির চব্বিশে এপ্রিল, বাংলা দশই বৈশাখ, বৃহস্পতিবার। আজ ঘরে ঘরে পালিত হতে চলেছে বছরের প্রথম একাদশী বরুথিনী একাদশী। বন্ধুরা, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী হল এই বরুথিনী একাদশী। ভবিষ্য পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বিশদে বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, এই একাদশী ব্রত পালন করলে হাজার বছরের তপস্যার ফল লাভ হয় এবং ভক্ত ইহলোক এবং পরলোকে সকল কাম্য ফল ভোগ করে। সঙ্গে আরও বলা হয়েছে, এই ব্রত যে ভক্ত ভক্তি ভরে পালন করে থাকে তার সমস্ত পাপ মুক্তি ঘটে এবং সুখ, সম্পদ এবং সমৃদ্ধি সেই ভক্তের বৃদ্ধি পায়। আজ হয়তো আপনারা অনেকেই এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করছেন, কিন্তু বন্ধুরা, একাদশী ব্রত পালন করলে তার পূর্ণ ফল পেতে সেই একাদশী ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন, কারণ তা না হলে আপনি ব্রতের পূর্ণ ফল কোনোভাবেই লাভ করতে পারবেন না। আজ আমরা আমাদের এই ভিডিওতে সেই বরুথিনী একাদশীর ব্রতকথায় আপনাদের সামনে পাঠ করব। আপনারা এই ব্রতকথাটি একটি বার হলেও আজকের দিনে ভক্তি ভরে শ্রবণ করবেন। আর যারা কোনো কারণে আজ এই ব্রত পালন করতে পারলেন না, তারাও আজ সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করবেন এবং আজ সারাটি দিনের মধ্যে একটি বারের জন্য হলেও এই একাদশী ব্রত কথাটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তি ভরে শ্রবণ করবেন। তাহলেই ব্রতের ফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি বরুথিনী একাদশীর ব্রত কথা। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম জানাই। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর কী নাম, কি নামেই বা তা প্রসিদ্ধ, তার মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক এবং পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী একাদশী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে।
ভক্তি এবং মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণকারী এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত। এই ব্রতর প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছে। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবল এক বরুথিনী ব্রত পালনেই লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করে থাকেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনীর ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করে তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ থাকে। কিন্তু বরুথিনীর ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা বাসন, ব্যায়াম, দুইবার আহার এবং মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনীর ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্র জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন।
তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রতকথা শ্রদ্ধা সহকারে পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে সেই ভক্ত বিষ্ণুলোকে গতি হয়। বন্ধুরা, আপনারা এতক্ষণ শ্রবণ করলেন বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।